হ্যালো বন্ধুরা, Pathiria Health solutions চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আলোচনা করব Myolaxin এবং Myolaxin D ointment নিয়ে। এই Myolaxin এবং Myolaxin D ointment কী কাজে ব্যবহার করা হয় এবং এটি ব্যবহার করার নিয়ম এবং এটি ব্যবহার করার পর যে ক্রিয়া প্রতিক্রিয়া হবে সেগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব ভিডিওটি না কেটে পুরো দেখার জন্য, কারণ এই ভিডিওটি দেখলে আপনাদের ভালো কাজে লাগবে এবং আপনাদের এই Myolaxin বা Myolaxin D অয়েনমেন্টের ব্যবহার জানলে আপনাদের খুব উপকার হবে। তো অবশ্যই বলবো এই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, সবার আগে বলে নিই, আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এইবার আমরা জানবো Myolaxin এবং Myolaxin D ointment সম্পর্কে। তো বন্ধুরা, প্রথমেই জেনে নিই Myolaxin বা Myolaxin ডি কী কম্পোজিশন বা কী মলিকিউল দিয়ে তৈরি। তো Myolaxin যে অয়েনমেন্ট তার কম্পোজিশন হচ্ছে oleoresin capsicum, methyl salicylate, menthol, camphor এবং ইউক্যালিপটাস অয়েল অয়েনমেন্ট। আর Myolaxin ডি এর মধ্যে কী আছে? Myolaxin ডি এর মধ্যে সেম একই আছে, শুধু Myolaxin ডি এর মধ্যে ডিক্লোফেনাক অয়েনমেন্টই বেশি আছে। এই Myolaxin ডি, এই ডি ফর ডিক্লোফেনাক, এই ডিক্লোফেনাক অয়েনমেন্টই বেশি আছে। তো বন্ধুরা, এইবার আমরা জানবো যে Myolaxin এই অয়েনমেন্টটির বা Myolaxin ডি অয়েনমেন্টটির দাম কত। প্রথমে জেনে নিই Myolaxin ডি। Myolaxin ডি এর দাম হচ্ছে পঁচাত্তর টাকা পঁচাত্তর পয়সা, তো ধরে নিন ছিয়াত্তর টাকা। এবং Myolaxin অয়েনমেন্টের দাম হচ্ছে ছেষট্টি টাকা। তো Myolaxin এবং Myolaxin ডি এর ডিফারেন্স হচ্ছে মাত্র দশ টাকা। তা বন্ধুরা, এবার আমরা জানব যে Myolaxin এবং Myolaxin ডি অয়েনমেন্টটির কত গ্রামের হয়। দুটো অয়েনমেন্টই পনেরো গ্রামের হয়। তো আমরা দাম জানলাম এবং এই ক্রিমটির ওজন জানলাম। এবার জানবো বন্ধুরা এই Myolaxin বা Myolaxin ডি অয়েনমেন্ট কোথায় পাওয়া যাবে। আপনাদের নিকটবর্তী যে সমস্ত মেডিসিনের দোকানে আছে সেই সমস্ত মেডিসিন শপে আপনারা এটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার জানবো Myolaxin ডি এবং Myolaxin অয়েনমেন্টের ব্যবহার। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি যে এই অয়েনমেন্ট দুটির কাজ একই। আমাদের যে সমস্ত দৈনন্দিন জীবনে যে ব্যথাগুলি আমাদের হয় সেই ব্যথাগুলি মূলত যেমন পিঠে ব্যথা, কাঁধে ব্যথা বা শিরদাঁড়ায় ব্যথা বা কোমরে ব্যথা, কনুইয়ে ব্যথা বা হাঁটুতে ব্যথা বা হাড়ের মধ্যে ব্যথা বা আর্থ্রাইটিসের যে ব্যথা হয় বা ব্যথার সঙ্গে যেটা ফোলা থাকে, যেটা জয়েন্টের ব্যথা হয় এবং জয়েন্টের ব্যথার যে ফোলা থাকে, যে ফোলা এবং ব্যথা দুটোর কাজই এই Myolaxin বা Myolaxin ডি অয়েনমেন্টটি করে থাকে। তো বন্ধুরা, এই বাজারে যে সমস্ত ব্যথার জেল, যেমন অমনি জেল, ভলিনি জেল বা রেলিউইন জেল বা জাসগোস জেল, যে সমস্ত ব্যথার বা ভলিট্রা জেল যেগুলি পাওয়া যায় বাজারে, এই এই সমস্ত যে ক্রিমগুলো বা অয়েনমেন্টগুলি বাজারে পাওয়া যায় সেগুলির দাম যথেষ্ট পরিমাণে বেশি। সেই তুলনায় এই Myolaxin এবং Myolaxin D এর যে দাম সেটা তুলনামূলক খুবই কম। তো আপনারা এটি বাড়িতে রাখতেই পারেন। যে কোনো ব্যথার কাজে যদি কোনো সময় ব্যথা হয় বা ব্যথা লাগে, তো ব্যথার সঙ্গে যদি কোথাও সেটা ফোলাও থাকে, সেই ব্যথার সাথে ফোলার কাজেও এই Myolaxin এবং Myolaxin D ointment দুটি কার্যকরী। তো আমি এখানে বলে থাকবো অবশ্যই বন্ধুরা যে আপনারা যখন ভলিনি বা ভলিট্রা বা ডাইক্লোফেনাক জেল বা বাজার থেকে যদি কখনও অমনি জেল এই সমস্ত বা রেলুইন জেলগুলি ইউজ করে থাকেন, তার সাথে এই জেলটি বা অয়েনমেন্টটি একবার ইউজ করে দেখতে পারেন। অবশ্যই ব্যথার জন্য খুব ভালো কার্যকরী এবং খুব দাম কম, যেটা আমাদের খুবই সাধ্যের মধ্যে, খুব কম দামের মধ্যেই এই অয়েনমেন্ট দুটি আপনারা পেয়ে যাবেন। আর Myolaxin আর Myolaxin D এর মধ্যে আমি আপনাদের বলে থাকবো অবশ্যই Myolaxin D অয়েনমেন্টটি ইউজ করার জন্য, কারণ মায়োলক্সিনের যা কম্পোজিশন এবং Myolaxin D এর যা কম্পোজিশন, Myolaxin ডিটাই পারফেক্ট, কারণ তার মধ্যে ডিক্লোফেনাক অয়েনমেন্টই আছে। তো বন্ধুরা, এই Myolaxin এবং Myolaxin D এর আমি আপনাদের ব্যবহার পদ্ধতি এবার বলবো। এটি ব্যবহার করার পূর্বে অবশ্যই যেই জায়গাটা থেকে লাগাবেন সেই জায়গাটাতে গরম জল দিয়ে ধুয়ে ভালো করে গরম জল দিয়ে একটু ছেঁক দিয়ে নেবেন, তারপরে এই অয়েনমেন্ট ইউজ করুন। দেখুন আপনাদের ব্যথার থেকে আপনারা খুব আরাম পাবেন। তো বন্ধুরা, এই Myolaxin এবং Myolaxin D ointment আবার বলছি, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা বা শিরদাঁড়ায় ব্যথা বা কোমরে ব্যথা বা হাঁটুতে ব্যথা বা যদি হাড়ের মধ্যে যে ব্যথা হয় বা যদি আর্থারাইটিসের যে পেন বা আর্থারাইটিসের যে ব্যথা হয়, সেই সমস্ত ব্যথার ক্ষেত্রে Myolaxin এবং Myolaxin ডিটি ব্যবহার করতে পারেন। এবং যে জয়েন্টের যে ব্যথাগুলো হয় বা ব্যথার সঙ্গে যে ফোলা হয়, যে জায়গাগুলোতে ফোলা থাকে সেই জায়গাতে এই Myolaxin বা Myolaxin D অয়েনমেন্টটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। বাজারে যে সমস্ত ভলিনি বা ডিক্লোফেনাক বা ভলিট্রা জাতীয় যে সমস্ত জেলগুলি পাওয়া যায় তার থেকে এই Myolaxin বা Myolaxin D অয়েনমেন্টটি আপনারা ইউজ করতে পারেন, খুব ভালো কার্যকরী ক্রিম। তো এটা ব্যবহার সম্পর্কে বললাম। এবার এটার ব্যবহার করার পর যদি কোনো ক্রিয়া প্রতিক্রিয়া হয়, তো বন্ধুরা যেহেতু এটি বাইরে থেকে ইউজ করা হবে, বাইরে থেকে ইউজ করলে ন্যাচারালি সেরকম কোনো খারাপ কোনো প্রতিক্রিয়া না হওয়ার সম্ভাবনাই বেশি। যদি কিনা হয় এরকম হতে পারে, ইচিং হতে পারে বা অ্যান্টিফাঙ্গাল বা চুলকানি জাতীয় যদি কোনো সমস্যা হয়, অবশ্যই তাহলে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, তাহলে এটি ইউজ করবেন না।
তো বন্ধুরা, এটির ব্যবহার বললাম, ব্যবহার পদ্ধতি বললাম এবং এটির প্রতিক্রিয়াও বললাম। তো বন্ধুরা, এই মায়োলক্সিন Myolaxin D অয়েনমেন্টটা আপনারা আপনাদের নিকটবর্তী যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবেন। তো যদি সম্ভব হয় তাহলে একবার বাড়িতে এই অয়েনমেন্ট দুটি রেখে বা যে কোনো একটি মায়োলক্সিন Myolaxin D এর মধ্যে মায়োলক্সিন ডিটি বেশি কার্যকরী হবে, তো আপনারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, মায়োলক্সিন এবং Myolaxin D ointment সম্পর্কে আপনাদেরকে আমি দুটো ক্রিম একসাথে নিয়ে বলার এটাই কারণ যে মায়োলক্সিন এবং Myolaxin D এর মধ্যে ডিতে যেহেতু ডিক্লোফেনাক অয়েনমেন্টটি আছে, তো এটাই বেশি কার্যকরী হবে। এই জন্য যদি আপনারা পারেন তো অবশ্যই Myolaxin D অয়েনমেন্টটি ইউজ করবেন। তো বন্ধুরা, আমার সঙ্গে এই এতক্ষণ থাকার জন্য এবং আপনাদেরকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সবার মধ্যে ছড়িয়ে দিন যাতে সবাই এই ক্রিম দুটির ব্যবহার জানতে পারে এবং সবাই উপকৃত হবে। Thank you. আবার সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।